আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকের কন্টেন্টে থাকছে এক্সপার্ট আরএফএল কোম্পানির একটি টেস্টার, খুবই ভালো প্রোডাক্ট। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা এক্সপার্ট লেখা, আবার এই কোনারে এই বরাবর দেখতে পাচ্ছেন আরএফএল, এটা আরএফএলেরই একটি প্রোডাক্ট। আপনারা এক বক্সে 12 পিস করে পেয়ে যাবেন, ইনটেক এক বক্সে 12 পিস করে থাকে টেস্টার। চলুন আপনাদেরকে আমি একটি প্রোডাক্ট আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে এটা খুবই হেভি একটি প্রোডাক্ট। এই জায়গায় আপনারা স্প্রিং সিস্টেম দিয়ে দিছে মাথায়, এর মাথায় স্প্রিং আছে। আর এই পাশে আপনারা এক পাশ, এটা দুই পাশ আপনারা ইউজ করতে পারবেন। এক পাশ হচ্ছে ফ্ল্যাট, আমি দেখাচ্ছি আপনাদের। আরেক পাশ হচ্ছে আপনাদের স্টার এবং ফ্ল্যাট দুটোটাই আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এইভাবে এক মাথা ভিতরে প্রবেশ করিয়ে এইভাবে পুশ করলেই, এই যে পুশ করলেই আপনারা ব্যবহার করতে পারবেন, লেগে যাবে খুব শক্তভাবে। এই যে খুবই ভালো একটি প্রোডাক্ট। আপনারা যদি আগ্রহী থাকেন, যদি নিতে ইচ্ছুক থাকেন, তাহলে এটি আপনারা দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি।